আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। আজকে তেরোতম পার্টে আপনাদেরকে দেখাবো, আপনার দোকানে কোনো একটা কাস্টমার এসে বলল যে ভাই আমি ভোটার হইছি, আমার কাছে টোকেন নাম্বার আছে, তো টোকেন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে একটু দেখেন তো NID কার্ড হয়েছে কিনা। তো আপনি সেটা কিভাবে চেক করবেন? এবং কোনো একটা কাস্টমার এসে আপনাকে বলল যে আমার স্মার্ট কার্ড স্ট্যাটাসটা দেখেন, আমার স্মার্ট কার্ড কি হয়েছে কিনা সেটা দেখেন। তো এই সেই স্মার্ট কার্ডটা কিভাবে দেখবেন সেটাই দেখাবো, এবং NID কার্ড কিভাবে ডাউনলোড করবেন, সেটা টোকেন নাম্বার হোক কিংবা হচ্ছে NID কার্ড হারায় গেছে, সেই হারানো NID কার্ডটা কিভাবে বের করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করি। পিসি কিংবা ল্যাপটপে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে লিখবেন NID. শুধুমাত্র যদি NID কার্ড লিখেন, NID কার্ড লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নির্বাচন অফিসের যে মেইন সার্ভারটা সেটা কিন্তু ওপেন হয়েছে। এখন কোনো একটা কাস্টমার আপনাকে বলল যে আমি ভোটার হইছি, এখন টোকেন নাম্বারটা দিয়ে দেখেন তো ভোটার এখন হয়েছে কিনা। তো সেটা চেক করার জন্য আপনার প্রথমে NID অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। NID অনলাইন সার্ভিসে ক্লিক করার পরে এখানে দেখেন যে রেজিস্ট্রেশন করুন, এই রেজিস্ট্রেশন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফর্মে থাকা NID এফ এন সহ টোটাল পুরো নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে দেখেন জন্ম তারিখ, এই জন্ম তারিখটা দিয়ে দিবেন এবং এই নিচে দেখেন একটা কোড দেওয়া আছে, এখানে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। প্রথম ধরুন আমি একটা লিখতেছি number N I D F N
Nine D C A.
N I D number কিংবা ফর্ম নাম্বার দেওয়ার পরে জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে এই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে দেওয়ার পরে এই যে দেখেন সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। যদি এটা আসে তার মানে ফর্ম নাম্বার দিয়ে যে NID কার্ডটা সার্চ দিতেছেন সেটা NID কার্ডটা হয়ে গেছে। আর যদি না হয় তার ক্ষেত্রে কি দেখায়, দেওয়ার পরে উপরে দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর, ফর্ম নম্বর, জন্ম তারিখ ভুল দিয়েছেন, কিংবা এখানে দেখায় অপ্রত্যাশিত কারণে দুঃখিত। যদি ওইরকম দেখায় তাহলে মানে বুঝবেন যে আপনার ওই NID কার্ডটি হয় নাই। কোনো একটা কাস্টমার এসে আপনাকে বলল যে ভাই আমার NID কার্ডের স্মার্ট কার্ড কার্ড কি বের হয়েছে কিনা সেটা চেক করে দেখেন তো, আপনি সেই স্মার্ট কার্ড স্ট্যাটাস চেকটা কিভাবে করবেন সেটা করার জন্য আবার আপনার নির্বাচন অফিসের ওয়েবসাইটে, মূল ওয়েবসাইটে যেতে হবে। লিখবেন NID অ্যাপ, লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আইডি কার্ড নাম্বারটা দিবেন।
এবং নিচে জন্ম তারিখটা দিবেন, তারপরে ক্যাপচাটা দিবেন, ক্যাপচাটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে এটা এখনও আমার স্মার্ট কার্ডটা হয় নাই। এখন যদি আমি আরেকটা নাম্বার চেক করে দেখাই, এখন এটা দেখেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বক্স নাম্বার দিছে এবং দেখেন এখানে নির্বাচন অফিস সেটা কিন্তু বলে দিছে এবং ভোটার এরিয়া কোন জায়গায় সেটাও বলে দিছে। তো আপনি এভাবে চেক করে এই বক্স নাম্বারটা সরাসরি প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিবেন। যদি এই বক্স নাম্বারটা নিয়ে নির্বাচন অফিসে যায় তাহলে কিন্তু ওনার স্মার্ট কার্ডটা নিয়ে আসতে পারবে। তো আমরা দেখলাম NID কার্ড চেক করা এবং স্ট্যাটাস, স্মার্ট কার্ড স্ট্যাটাসটা চেক দেওয়া। এরপরে এখন যেটা দেখব যে আপনার কাছে কোনো একটা কাস্টমার এসে বলল যে ভাই আমার NID কার্ডটা বের করে দেন, NID কার্ড হারিয়ে গেছে কিংবা নতুন ভোটার হয়েছে, ফর্ম নাম্বার কিংবা হচ্ছে NID কার্ড নাম্বার দিয়ে কিভাবে NID কার্ড বের করবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, যারা দুই হাজার আঠারো সালের আগে ভোটার হয়েছে তাদের যে অনলাইনের যে পিডিএফটা তাদেরটা কিন্তু নাই, এবং যারা আঠারো সালের পরে ভোটার হয়েছে তাদের পিডিএফটা আছে। এখন কথা হচ্ছে কাস্টমার যদি NID কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার পুনরায় আবেদন করে দুই হাজার আঠারো সালের আগে যারা ভোটার হয়েছে পুনরায় আবেদন করে তারপরে ফ্রি জমা দিয়ে কিন্তু আইডি কার্ডটা নিতে হয়। আর আঠারো সালের পরে যাদের, তাদের কিন্তু শুধু খালি ডাউনলোডে ক্লিক করলেই সরাসরি ডাউনলোড হয়ে যাবে। যদি আইডি কার্ড সংক্রান্ত কোনো কারো সমস্যা থাকে তাহলে আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে নক দিবেন। আশা করি যে কোনো সমস্যা NID কার্ডের সেটা সমাধান করার চেষ্টা করব। এর জন্য আমাদের আবার প্রথমে যেতে, প্রথম যাইতে হবে। প্রথম যাওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আইডি কার্ডের নাম্বারটা দিব। আইডি কার্ডের নাম্বার কিংবা হচ্ছে ফর্ম নাম্বারটা দেওয়ার পরে জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পরে ক্যাপচাটা দিবেন। ক্যাপচাটা দিয়ে সাবমিটে ক্লিক। তারপরে যখন অ্যাকাউন্ট রেজিস্টারে নিয়ে যাবে, এখানে দেখেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আপনি আপনার কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে উনি ভোটার কোন জায়গায় হয়েছে। যদি নিজের এলাকায় ভোটার হয়ে থাকে তাহলে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হবে। আর যদি ধরুন কেউ ঢাকায় ভোটার হয়েছে কিংবা অন্যান্য অন্য কোনো জেলায় ভোটার হয়েছে কিন্তু ওনার স্থায়ী ঠিকানা অন্য জায়গায়, তার ক্ষেত্রে কিন্তু বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ভিন্ন হতে পারে। আর যদি একই যদি বাড়িতে ভোটার হয়ে থাকে নিজের জেলায় নিজের উপজেলায়, তার ক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয়ে থাকে। তো আমি এখানে এখানে সুন্দর করে প্রথম বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখেন পরবর্তী অপশন আছে, এই পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখেন যোগাযোগের তথ্য, মোবাইল নাম্বার। সেই মোবাইল নাম্বারটা যদি কাস্টমারের সাথে থাকে তাহলে সেম নাম্বারে ওটিপি, শুধু খালি আপনারা ওটিপি পাঠাবেন। আর যদি কাস্টমারের কাছে সেই মোবাইলটা না থাকে তাহলে এখানে দেখেন যোগাযোগের তথ্য পরিবর্তন, এই যোগাযোগের তথ্য পরিবর্তনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেল কিংবা মোবাইল নাম্বার, আপনি চাইলে ইমেলেও পাঠাইতে পারবেন এবং মোবাইল মোবাইল নাম্বার যদি মোবাইলে কোড পাঠাইতে চান সেটাও পারবেন। যদি মোবাইলে কোড পাঠান তাহলে এখানে মোবাইলে ক্লিক করে এখানে শুধু খালি নাম্বারটা লিখে দিবেন। এখন দেখেন যাচাইকরণ কোড পরবর্তী, এটা এক মিনিট সময়, এক মিনিট সময় লাগে, এক মিনিট সময়ের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। এই কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন account registration Q R code scan করুন। আপনি এই স্ক্যানটাকে আপনার ফোনে থাকা, দেখেন আমি ফোনের স্ক্রিনে আসলাম। স্ক্রিনে আসার পরে এখানে দেখেন NID ওয়ালেট। যদি আপনার এই NID ওয়ালেট অ্যাপসটি না থাকে তাহলে প্লে স্টোরে ঢুকবেন, প্লে স্টোরে ঢুকে NID ওয়ালেট লিখে সার্চ করবেন। আর যদি আপনাদের ফোনে এই NID ওয়ালেটটি থাকে কিন্তু কাজ করতেছে না, তার ক্ষেত্রে আপনারা আপডেট করে নেবেন। যদি আপডেটও না হয় এর ক্ষেত্রে আপনারা আনইনস্টল করে দিবেন, আনইনস্টল করে পুনরায় ইনস্টল করবেন। তো আমি NID ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা শুধু খালি এই যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর আপনার যে কাস্টমারটা আসছে সেই কাস্টমারের পেজটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার জন্য আমি স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর সরাসরি দেখেন আমার চেহারা দেখাচ্ছে। এখন যদি এখানে কিন্তু রাইট, লেফট এবং হচ্ছে শুধু খালি দেখে, তো এইভাবে মোবাইলটা রেখে আপনারা একটু স্ক্যান করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডেস্কটপে দেখেন আপনারা এটা কাকু আইডি কার্ড সেট পাসওয়ার্ড, আপনি চাইলে পাসওয়ার্ড দিয়ে সেট করে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনি বের করতে পারেন। তারপর এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসছে। তো আসার পরে আপনার নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু NID কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আমরা দেখলাম ফর্ম নাম্বার দিয়ে NID কার্ড চেক করা এবং voter voter I D card number দিয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক করা এবং NID কার্ড বের করা।
তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো পার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।